আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আগমনী শারদোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। মহাবিদ্যালয়ের কালচারাল কমিটি এবং IQAC যৌথভাবে এই উৎসবের আয়োজন করে। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শিমুল সরকার। বিকেল দুটোয় উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে উৎসব শুরু হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কলেজের ছাত্রী স্নিগ্ধা মণ্ডল। অনুষ্ঠানের উদ্দেশ্য এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল বর্তমান সমাজের ছাত্রছাত্রীদের কাছে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে একটি পরিষ্কার ধারণা প্রদান করা এবং সেই সঙ্গে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি আরও গভীর আকর্ষণ তৈরি করা। অনুষ্ঠান পর্ব উদ্বোধনের পর কলেজের অধ্যক্ষ মাননীয় ডক্টর চন্দন রায় মহাশয় উৎসব উপলক্ষে বক্তব্য রাখেন। তিনি আগমনী উৎসবের ইতিহাস তুলে ধরেন এবং দুর্গোৎসবের সঙ্গে বাংলার অর্থনীতির সম্পর্ক ব্যাখ্যা করেন। তিনি উল্লেখ করেন কীভাবে সমাজের প্রতিটি স্তরের মানুষ এই উৎসবের মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হয়। পাশাপাশি তিনি একটি কবিতাও আবৃত্তি করেন। এরপর একে একে ছাত্রছাত্রীরা কবিতা, গান ও নৃত্য পরিবেশন করে। শিক্ষক শিক্ষিকারা ও অশিক্ষক কর্মীরাও কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সক্রিয় অংশগ্রহণ করেন। প্রায় সাড়ে পাঁচটা পর্যন্ত আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানটি চলতে থাকে। উপস্থিত সকলেই উৎসবের আবহে মুগ্ধ হন এবং অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়। উপসংহার: আগমনী শারদ উৎসব দু হাজার পঁচিশ কেবল বিনোদন নয়, বরং ছাত্রছাত্রী ও সমগ্র মহাবিদ্যালয় পরিবারের কাছে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির মূল্যবোধকে পুনরুজ্জীবিত করার এক মহৎ উদ্যোগ হয়ে উঠেছে।
अचिन्त्य रूप चरिते सर्वशत्रु विनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। न ते सर्वदा भक्ता चापर्णे दुरितापहे। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। त्रैलोक्याशुभते नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
বিজয়া। যারা নবরাত্রি করেন, অবাঙালি যারা আছেন, যারা দুর্গাপুজো করেন, তাদের মহালয়ার পর থেকেই তাদের অনুষ্ঠান শুরু হয়। সুতরাং আমরা বলতে পারি যে আমরা এই পুজোর আনন্দের মধ্যে আমরা ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছি। এমন কোনো বাঙালি নেই যে এই সময় পুজোর বাজার করে না। যদি কেউ থাকে, আমি তাকে আলাদা করে জানতে চাই।
Bureau report, N B twenty four X seven. দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।